সূচীপাড়া দক্ষিণ ইউনিয়নের ইব্রাহিমপুর কৃষ্ণপুর গ্রামে ধানের শীষের পক্ষে জোরালো নির্বাচনী শোডাউন। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সূচীপাড়া দক্ষিণ ইউনিয়নের ইব্রাহিমপুর কৃষ্ণপুর গ্রামে ধানের শীষের পক্ষে এক শক্তিশালী নির্বাচনী সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি এলাকাজুড়ে নির্বাচনী উত্তাপ আরও বাড়িয়ে দিয়েছে। সভায় সভাপতিত্ব করেন খোরশেদ আলম পাটোয়ারী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আলহাজ আব্দুল মান্নান পাটোয়ারী। তিনি বলেন, দেশ আজ ভয় ও দমনপীড়নের অন্ধকারে আবদ্ধ। মানুষ পরিবর্তন চায়। ধানের শীষ হচ্ছে সেই পরিবর্তনের প্রতীক। শাহরাস্তির মানুষ ইঞ্জিনিয়ার মমিনুল হকের পক্ষে যে জোয়ার তুলেছে, তা আগামী নির্বাচনে একটি স্পষ্ট বার্তা দেবে। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা সানাউর রহমান মিশকাত পাটোয়ারী বলেন, এই ভূমি গণতন্ত্রপ্রেমী মানুষের, এখানে জোর করে ক্ষমতায় থাকার রাজনীতি টিকবে না। তরুণ ভোটাররা আজ জেগে উঠেছে, তারা ধানের শীষকে বিজয়ের প্রতীক হিসেবে দেখছে। তিনি ধানের শীষের বিজয় নিশ্চিত করতে মাঠে থাকার আহ্বান জানান। সভায় আরও বক্তব্য দেন জাকির হোসেন হারেজ, আব্দুর রহমান পাটোয়ারী, জাকির হোসেন লিটন, গোলাম রহমান, হুমায়ুন কবির পাটোয়ারী, কামরুল হাসান মাসুম ও মোহাম্মদ আব্দুল মমিন এবং যুবদল নেতা সবুজ ভুইয়া। বক্তারা বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি ছাড়া দেশে স্থায়ী স্থিতিশীলতা আসবে না। ইঞ্জিনিয়ার মমিনুল হক এলাকায় উন্নয়ন ও অধিকার পুনরুদ্ধারের একমাত্র ভরসা। সভা শেষে ধানের শীষের পক্ষে এক উৎসাহমুখর মিছিল বের হয়। বিভিন্ন বয়সী শতাধিক নেতাকর্মী ইব্রাহিমপুর কৃষ্ণপুর গ্রামের প্রধান সড়ক প্রদক্ষিণ করলে পুরো এলাকায় নির্বাচনী উদ্দীপনা ছড়িয়ে পড়ে।